ঝড় বৃষ্টি আসতে চলেছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, যা নিয়ে ইতিমধ্যেই সতর্ক করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে একটি ঘূর্ণাবর্ত, যার প্রভাবে আবহাওয়ার পরিবর্তন হবে বাংলায়। সেই সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে উত্তর সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায়, যা নিয়ে ইতিমধ্যেই সতর্ক করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। সেই সঙ্গে আপনার আগামী কয়েকদিনে তাপমাত্রাও বেশ খানিকটা বাড়বে, ফলে আপনার গরমের যে একটা দাবদাহ সেটা কিন্তু বজায় থাকবে, আর তাপপ্রবাহের সতর্কতাও থাকছে। তো সেক্ষেত্রে আগামী কয়েকদিনে বাংলার আবহাওয়ার কতটা কী পরিবর্তন হতে পারে, কোন কোন জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে, কোন কোন জেলায় ভারী বৃষ্টি হতে পারে, তাপমাত্রা বৃদ্ধি নিয়ে বা কী আপডেট দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, সবটাই বিস্তারিতভাবে আলোচনা করব এই ভিডিওতে, তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর এই মুহূর্তে আপনার অঞ্চলে আবহাওয়া কেমন তাও বিস্তারিতভাবে কমেন্ট করে জানান, ফলে আপনার জেলা থেকে যখনই কোনো লেটেস্ট আপডেট আসবে সবার আগে তুলে ধরবো আমরা। তো সেক্ষেত্রে সবার প্রথমে যদি আমরা উপগ্রহ চিত্রের মাধ্যমে দেখার চেষ্টা করি যে ঠিক এই মুহূর্তে বাংলার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে, কোথায় কতটা পরিবর্তন হচ্ছে, কোথায় কতটা বৃষ্টি, তো সেক্ষেত্রে উপগ্রহ চিত্রের দিকে যদি আমরা তাকাই তাহলে আপনার এদিকে এদিকে আপনার যেটা রয়েছে কলকাতা, এদিকে আপনার যেটা রয়েছে এদিকে আপনার কলকাতা, হাওড়া, হুগলি, দীঘা, কন্টাই, হলদিয়া সর্বত্রই মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে, আপাতত সেভাবে বড় কোনো পরিবর্তন নেই। আর এদিকে আপনার রয়েছে খড়গপুর, এছাড়া আপনার এদিকে পুরুলিয়া, বাঁকুড়ার বিস্তীর্ণ অঞ্চল, আর এদিকে আপনার রয়েছে মালদা, দুই দিনাজপুরের ক্ষেত্রে মোটামুটি আকাশ পরিষ্কার, হিমালয়ের পাদদেশ সংলগ্ন জেলা বলুন, আর এদিকে আপনার বাংলাদেশ সর্বত্র আকাশ পরিষ্কার থাকছে। তবে ত্রিপুরার ক্ষেত্রে আংশিক মেঘলা থাকতে পারে আকাশ। এছাড়া আপনার পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে খড়গপুর অর্থাৎ উড়িষ্যা লাগোয়া বেশ কিছু অঞ্চল, এছাড়া কলকাতা, মুর্শিদাবাদের কিছু অংশে কিন্তু মেঘ থাকছে, আর সেই সঙ্গে হালকা বৃষ্টি হলেও হতে পারে। এবার যদি আমি একটু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি আর মেঘলা আকাশ তাপমাত্রার দিকে লক্ষ্য করি, সেক্ষেত্রে যদি আমরা মেঘলা আকাশের দিকে লক্ষ্য করি যে কোথায় কতটা মেঘ হচ্ছে, আকাশ কী পরিস্থিতি তৈরি হচ্ছে, তো মেঘলা আকাশের ক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে আগামীকাল, মানে আজ হচ্ছে আপনার যেটা আগামীকাল বৃহস্পতিবারের ক্ষেত্রে আপাতত আকাশ আংশিক মেঘলা থাকবে। আর সেই সঙ্গে কিন্তু আপনার যেটা লক্ষ্য করা যাচ্ছে আজ বিকেলের দিকে, তো আজ বিকেলের দিকে, দুপুরের দিকে, বিকেলের দিকে আপাতত সেভাবে বড় কোনো পরিবর্তন নেই। শুক্রবার ন তারিখ, সেক্ষেত্রেও কিন্তু আপনার সেভাবে আপাতত বড় কোনো পরিবর্তন নেই। আর শনিবার দশ তারিখের ক্ষেত্রেও কিন্তু আপাতত সেভাবে বড় কোনো পরিবর্তন নেই। রবিবার এগারো তারিখের ক্ষেত্রেও একই পরিস্থিতি। অর্থাৎ যেটা লক্ষ্য করা যাচ্ছে, আপাতত দক্ষিণবঙ্গের মেঘলা আকাশ সেভাবে নেই। সকালে এবং বিকেলের পরে কিন্তু হালকা মেঘ থাকতে পারে। এবারে যদি আমরা একটু বৃষ্টির দিকে লক্ষ্য করি যে কোথায় কতটা বৃষ্টির সম্ভাবনা থাকছে, তো বৃষ্টির ক্ষেত্রেও আপাতত সেভাবে বড় কোনো পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে না। তো যেটা হচ্ছে আপনার তিনটে চারটা নাগাদ দুটোর দিকে উপকূলবর্তী অঞ্চল যেমন আপনার সুন্দরবন, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুরের কিছু কিছু অংশ, এগুলোতে কিন্তু হালকা মেঘ থাকবে আর সেই সঙ্গে কিন্তু বৃষ্টির সম্ভাবনা। এছাড়া খুলনা, বরিশালের বিস্তীর্ণ অঞ্চলেও কিন্তু একই পরিস্থিতি। আর বুধবার বিকেলের দিকেও একই পরিস্থিতি। শুক্রবার আট তারিখ, সেক্ষেত্রেও কিন্তু আপাতত সেভাবে বড় কোনো পরিবর্তন নেই, হালকা মেঘ থাকছে। শুক্রবার আপনার নয় তারিখ, সেক্ষেত্রেও কিন্তু সেভাবে আপাতত বড় কোনো পরিবর্তন নেই, হালকা মেঘ থাকছে। আর এগারোটা বারোটা নাগাদ কিন্তু হালকা একটা বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। শনিবার আপনার দশ তারিখের ক্ষেত্রেও কিন্তু আপাতত সেভাবে বৃষ্টির কোনো সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। আর এগারোটার দিকেও কিন্তু সে একটা দুটো নাগাদও বৃষ্টি নেই। রবিবার এগারো তারিখ, সেক্ষেত্রেও একই পরিস্থিতি। অর্থাৎ বৃষ্টির ক্ষেত্রে আপাতত বড় কোনো পরিবর্তন নেই, হালকা মেঘ থাকবে আর সেই সঙ্গে হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে। তো এবার যদি আমি একটু তাপমাত্রার দিকে লক্ষ্য করি, সেক্ষেত্রে তাপমাত্রারও আপাতত বড় কোনো পরিবর্তন নেই। কলকাতা সহ পার্শ্ববর্তী অঞ্চল যেগুলো থাকছে সেগুলোতে আপনার একচল্লিশ চল্লিশ একচল্লিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে, আর বাকি আপনার সর্বত্র কিন্তু একই। তো সেক্ষেত্রে কলকাতার দিকে যদি আমরা লক্ষ্য করি, তো কলকাতার ক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে, আজ আপনার থাকবে যেটা আপনার থাকছে চল্লিশের কাছাকাছি, বৃহস্পতিবারের ক্ষেত্রে চল উনচল্লিশ, শুক্রবারের ক্ষেত্রে একচল্লিশ, আর শনিবারের ক্ষেত্রে একচল্লিশ, রবিবারের ক্ষেত্রে একচল্লিশ। অর্থাৎ আগামী কয়েকদিনে কিন্তু তাপমাত্রা বেশ খানিকটা বাড়ার সম্ভাবনা থাকছে। ফলে কিন্তু আপনার রেড অ্যালার্ট অর্থাৎ তাপপ্রবাহের রেড অ্যালার্ট কিন্তু জারি হতে পারে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে। তো এই ছিল এই মুহূর্তের আবহাওয়ার আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।